হ্যালো এভরিওয়ান, আমার একটা নতুন ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক welcome. তো অনেক দিন পর ব্লগটা দিচ্ছি, এটা মানে আমি ক্লিপগুলো নিয়ে রেখেছিলাম, কিন্তু অনেক ব্যস্ততার মধ্যে ছিলাম। তোমরা হয়তো জানো এসএসসি এক্সাম হলো, তো সেটার জন্য প্রিপারেশান নিচ্ছিলাম বলে আমি প্রচণ্ড ব্যস্ত ছিলাম। তারপর হচ্ছে আমার স্কুলের প্রোগ্রাম ছিল, সেজন্য মানে এডিট করার সময় পাইনি। যাই হোক, এখন একটু ফ্রি হয়েছে, যেহেতু স্কুল বন্ধ পড়ে গেছে। আশা করছি তোমরাও সবাই ভালো আছো। আর জানোই তো দুর্গাপুজো সামনে, তো সেহেতু তোমরা নিশ্চয়ই কেনাকাটাও করে ফেলেছো সবাই। আমার এখনও হয়নি, হবে। তো যাই হোক, তো এইটা ছিল জন্মাষ্টমীর ব্লগ। তো জন্মাষ্টমীর দিনটা কীভাবে কাটিয়েছিলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করি। অ্যাকচুয়ালি আমার মায়ের শরীরটা খুব খারাপ, তো তার জন্য আমরা মানে পুরোটা দিন আর কি উপবাস করতে পারিনি, তো মাও করেনি আর কি, পুরো হাফবেলা উপবাস করেছিলাম। ধরো তাও ঠাকুর দিতে দিতে 3টে বেজে গিয়েছিলো দুপুরবেলা। তো সেই মতো আমরা কৃষ্ণের বার্থডেটা সেলিব্রেশন করেছিলাম, অনেক কিছু বানিয়েছিলাম মা আর আমি মিলে। আর তারপরে আমাদের গোপুসোনার জন্য অনেক ড্রেসও কিনেছিলাম। মা তোমরা হয়তো ভাববে যে আমাদের ফটোর ঠাকুর, হ্যাঁ আমাদের মূর্তি পুজো হয় না, তো সেই জন্য আমাদের এই ঠাকুরগুলো আমার যখন ঠাম্মি ছিল তখন সেই সময় থেকেই এই ঠাকুরগুলো। তো যাই হোক, আর ঠাকুর মূর্তি হোক আর ফটো হোক, ঠাকুর তো ঠাকুরই হয়। তো সেই মতো অ্যারেঞ্জমেন্টও আমরা করেছিলাম। আর হচ্ছে আমরা পঞ্চগর্ভ তৈরি করে ওটা দিয়ে স্নান করানো হচ্ছিলো ঠাকুরকে। তারপরে মাও মোছাচ্ছিলো, সাজাচ্ছিলো, আমিও করেছি। তো দেখতে থাকো পুরো ব্লগটা কেমন লাগে। আর জানি অনেকদিন পরেই দিচ্ছি, তোমরা হয়তো অনেকে অনেক রকম কমেন্ট করবে, তো কিছু করার নেই, আমার ব্যস্ততার জীবন, কী আর করবো বলো। যখন সময় পাবো তখনই আমি ব্লগ আপলোড করতে পারবো। আর কি বলতো, আমি পেশার জন্য নয়, আমি এইগুলোকে একটা স্মৃতি হিসেবে আমি ইউটিউবে রেখে দিচ্ছি, যাতে আমার যখন বয়স হবে তখন আমি এগুলোকে দেখবো। তার জন্য আমি ওরকম ভাবি না যে এটা ব্লগ দিতেই হবে দিতেই হবে, সেরকম কোনো ব্যাপার নেই। তো তোমরা পাশে থেকো, দেখো, আর কি বলবো, জানি অনেকটা লেটে দিচ্ছি। তো দেখতে থাকো পুরো ব্লগ।
ঠাকুরকে স্নান করানো শেষ, তারপরে আমাদের ঠাকুরের সিংহাসনটাও সাজানো শেষ, দেখতে পাচ্ছ তোমরা। আর এই যে আমাদের প্রসাদগুলো রেডি করা হয়ে গেছে, তারপর ঠাকুরকে প্রসাদ নিবেদন করা হবে। নিবেদন করে আমরা মা আর মেয়ে মিলে একটু কীর্তনও করব। তো সবটা তো আর কীর্তন করার সময় তো তোমাদের দেখাতে পারবো না, কারণ ফোন ধরার আমার এখানে কেউ নেই। আর দেখো ঠাকুরগুলোকে কত সুন্দর লাগছে। যেহেতু আমরাও সবসময় বার্থডেতেই আশা করি যে আমাদেরও নতুন ড্রেস হবে, সেহেতু আমরাও গোপী সোনাকেও নতুন নতুন ড্রেস এনে দিয়েছিলাম। আর আমাদের এই সিংহাসনের মধ্যে অনেক রকমের ঠাকুরই আছে, তো আমি সবগুলো ঠাকুরের নামও জানি না অ্যাকচুয়ালি। তো এগুলো আমার ঠাকুমা থাকাকালীন তখন থেকেই। আর আমি দেখো আরতি করছি ঠাকুরকে, আর মনে মনে বলছি সবাইকে ভালো রেখো, ভালো যেন সবাই থাকে, এইভাবেই যেন পরের বছরও আমরা সুন্দর করে মা মেয়ে মিলে জন্মাষ্টমীটা পালন করতে পারি। আর জানি না কি হবে, তাও আশা রাখি আর কি ভগবানের কাছে, যাতে সবাই খুব সুস্থ থাকে, ভালো থাকে, ভগবান যেন আশীর্বাদ করে। আর হ্যাঁ, আমি যেন সবসময় এরকমই থাকতে পারি, সত্যনিষ্ঠার সাথে চলতে পারি, আর এটাই চাইবো। আর সবাইকে যেন ভালো রাখে এটাই করব। আর তোমরাও আমার পাশে থেকো সব সময়, আর যেদিন যেমনই ব্লগ দিই না কেন দেখো আর কমেন্ট করো অবশ্যই। তো thank you so much for watching my video. Bye bye, tata.